মিলাদ অংশ এবং সিরাত অংশ।
মিলাদ অংশ এবং সিরাত অংশ।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে
ইন্তেকালের পরে
604 হিজরি পর্যন্ত পৃথিবীর ইতিহাসে কোনো জায়গায় মিলাদ মাহফিল মিলাদুন নাবি এই নামে, মিলাদ মাহফিল মিলাদুন নাবি এই নামে কোনো অনুষ্ঠান 604 হিজরির আগ পর্যন্ত কোথাও হয়নি।
4 পৃথিবীর ইতিহাসে জায়গায় মিলাদ এই নামে, 4 হিজরি পর্যন্ত কোথাও হয়নি।
সর্বপ্রথম 604 হিজরিতে
4 হিজরিতে
ইরাকের মুসিল নামক এক শহর, সেই শহরের বাদশাহ আবু সাঈদ মুজাফফরউদ্দিন কুকুরি,
নামক এক শহর, শহরের বাদশাহ আবু সাঈদ মুজাফফরউদ্দিন কুকুরি,
তার একজন দরবারি আলেম
দরবারি আলেম
আবুল আখতাব ওমর ইবনে দেহিয়া, এই দরবারি আলেম
আবুল আখতাব ইবনে দেহিয়া, দরবারি আলেম
বাদশাকে খুশি করার জন্য বাদশাকে গিয়ে বলে, বাদশাহ সাহেব এরকম একটা প্রোগ্রাম করা যায় কিনা, আপনাকে মানুষ বাহবা দিবে যে আপনি রসুলের এত আশেক, রসুলের আদর্শের উপর, রসুলের মিলাদের উপর আপনি এরকম একটা অনুষ্ঠান চালু করলেন 12 রবিউল আউয়ালে।
বাদশাকে খুশি করার জন্য কি বলে, বাদশাহ সাহেব প্রোগ্রাম করা যায় কিনা, মানুষ বাহবা দিবে, তো আশেক আদর্শ করলেন 12 রবিউল আউয়ালে।
তাহলে বলেন, পৃথিবীর ইতিহাসে 604 হিজরির আগে ইরাকের মুসিল শহরে সর্বপ্রথম আবু সাঈদ মুজাফফরউদ্দিন কুকুরি বাদশাহ তার দরবারি আলেম আবুল আখতাব ওমর ইবনে দেহিয়ার আগে কেউ এই অনুষ্ঠান চালু করে নাই।
পৃথিবীর ইতিহাসে হিজরির আগে মুসিল শহরে সর্বপ্রথম কুকুরি বাদশাহ দরবারি আলেম অনুষ্ঠান চালু করে নাই।
এখন বিষয় হলো, সাহাবায়ে ক্রামের চাইতে রসুলকে বেশি ভালোবাসছে, ভালোবাসবে, এটা কি কিয়ামত পর্যন্ত হতে পারে?
বেশি ভালোবাসছে পর্যন্ত হতে পারে।
তো রসুলের এই অনুষ্ঠান, মিলাদের এই অনুষ্ঠান যদি করতো তাহলে তো সর্বপ্রথম সাহাবায়ে ক্রাম করতেন, এটা করলে তো সর্বপ্রথম সাহাবায়ে ক্রামই করতেন।
সাহাবায়ে কেরাম করতেন, সাহাবায়ে কেরামই করতেন।
এবং দেখবেন এই মিলাদুন নবী এই নামে, এই ব্যানারে, এই শিরোনামে মাজারপন্থীরা যা করে সারা দেশে, এগুলো সম্পূর্ণ বেদাত।
মিলাদুন নবী এই শিরোনামে মাজারপন্থীরা করে সারা দেশে সম্পূর্ণ বিদআত,
এগুলোর সাথে ইসলামের কোনো ন্যূনতম সম্পর্ক নাই।
এগুলোর সাথে ইসলামের ন্যূনতম সম্পর্ক নাই।
তুমি মিলাদ নিয়ে যত বাড়াবাড়ি করছো, সিরাত নিয়ে তো তোমার কোনো মাথা ব্যথা নাই।
তোমার কোনো মাথা ব্যথা নাই,
মিলাদ নিয়ে যত মাথা ব্যথা তোমার, কেউ মিলাদ না মানলে,
মাথা ব্যথা তোমার না মানলে,
মিলাদের আলোচনা না করলে মুস্তাহাব একটা আমল, তাকে তুমি সরাসরি কাফের পর্যন্ত বলে দিচ্ছ।
মিলাদের আলোচনা না পর্যন্ত বলে দিচ্ছ।
অথচ যেই সিরাতের মধ্যে নামাজ রয়েছে, রোজা রয়েছে, হজ রয়েছে, যাকাত রয়েছে, তা নিয়ে তোমার ন্যূনতম কোনো মাথা ব্যথাও নাই।
যাকাত রয়েছে, তা নিয়ে মাথা ব্যথাও নাই।
এজন্য প্রিয় ভাইয়ের আমার,
প্রিয় ভাইয়ের আমার,
যেহেতু এটা সর্বপ্রথম চালুই হয় 604 হিজরিতে,
চালু হয় 604 হিজরিতে।
মিলাদুন্নবী এই শিরোনাম, এই অনুষ্ঠান, এই আলোচনা, এটা আসলে শুধু আবু সাইদ মুজাফফরউদ্দিন কুকুরের জামানা না, এটা আজকের দিন পর্যন্ত দরবারি আলেমরা
এই এই আলোচনা এটা আসলে শুধু কুকুরের জামানা, আলেমরা
অল্প এলেম, অল্প বিদ্যা এবং চাটুকর টাইপের কিছু আলেম যারা সব সময় সর্বকালে সর্বযুগেই
অল্প অল্প বিদ্যা এবং টাইপের কিছু আলেম সব সময় সর্বযুগেই
রাষ্ট্রীয় ক্ষমতায় যারা থাকে তাদের আশেপাশে ঘুরঘুর করে ফায়দা নেওয়ার চেষ্টা সবসময় তারা করে যায়।
ক্ষমতায় যারা থাকে তাদের আশেপাশে সবসময় তারা করে যায়।
এরা মূলত কোনো আলেম না, এরা হচ্ছে আলেমের ওলামায়ে সু, নেককার দিনদার কোনো আলেম তারা না।
ওলামায়ে সু আলেম তারা না।